যুক্তরাজ্যের প্রাচীনতম সামাজিক সংগঠন মৌলভীবাজার জেলা জনকল্যাণ কাউন্সিল মিডল্যান্ডস ইউকের কার্যকরী কমিটির এক সভা অনুষ্ঠিত হয়েছে। গত 31 জুলাই বুধবার বার্মিংহামের স্মলহিথ চটপটি রেস্টুরেন্টে সভাটি অনুষ্ঠিত হয়। গত 7 জুলাই অনুষ্ঠিত যুক্তরাজ্যের ঐতিহ্যবাহী প্রাচীনতম সামাজিক সংগঠন মৌলভীবাজার জেলা জনকল্যাণ কাউন্সিল মিডল্যান্ডস ইউকের 72 বছর পূর্তি উপলক্ষে বার্মিংহামে দ্বিতীয় মৌলভীবাজারের মিলন মেলা 2024 সফলভাবে সম্পন্ন হয়। সভায় সংগঠনের সদস্যদের পরিবার নিয়ে আনন্দ পিকনিক আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্ভাব্য তারিখে বারমাউথ অনুষ্ঠিত হতে যাচ্ছে মৌলভীবাজার জেলা জনকল্যাণ কাউন্সিল মিডল্যান্ডস ইউকের পিকনিক। সভায় মৌলভীবাজার জেলা জনকল্যাণ কাউন্সিলের সভাপতি হাবিবুর রহমানের সভাপতিত্বে সহসভাপতি শাহাবুদ্দিন, সহসভাপতি আব্দুল কাদের আবুল, সহসভাপতি জামান আহমদ, সহসভাপতি কামাল আহমদ এবং উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ তাজউদ্দিন এবং সহকোষাধ্যক্ষ আব্দুল মুহিত তরফদার, যুগ্ম সম্পাদক আমিরুল ইসলাম বেলাল এবং সাংগঠনিক সম্পাদক ফখরুল ইসলাম রিপন এবং ছিলেন সহ সাংগঠনিক সম্পাদক বক্সি মোনায়েম।
ইয়া ডে ট্রিপো যাইতাম, একটা সিদ্ধান্ত হইছে, ইনশাল্লাহ আমরা যে 3 তারিখ নির্ধারণ করা হইছে, আমরা যে কোনো এক তারিখ সিদ্ধান্ত নিয়ে আমরা যাইমু ইনশাল্লাহ। সবাইরে শুভকামনা জানাই যাতে সবে স্বতঃস্ফূর্তভাবে।
মৌলভীবাজার জেলা জনকল্যাণ কাউন্সিল প্রতি বছর একটা ডে ট্রিপের ব্যবস্থা করা হয়। এবারও মানে একটা ডে ট্রিপের সিদ্ধান্ত করা হয়েছে। আমরা সব মিল্লা যাইমু ইনশাল্লাহ, আবারও একটা সুন্দর ডে ট্রিপ উপভোগ করবো।
আমরা যে প্রতি বছরের মতো আমরা যে ডে ট্রিপ করি, ও ডে ট্রিপটা আমরা তারিখ ফিক্সড করা হয়েছে তিনটা ডেটে। তো আমরা ইনশাল্লাহ এবারও আমরা এই ডে ট্রিপটা করবো। আর লাস্ট আমরা যে মিলন মেলাটা করছিলাম, আমরা খুব বড় আকারে করছি। আর এটার যে খুশিতে আমরা যেন সারাম, এই ডে ট্রিপটাও আমরা আরো খুশি করার লাগি আমরা কমিটি সব মিলিয়া করতাম সারাম।
আসলে বৃহৎ একটা মিলন মেলা করার পরে আমরার কমিটির মানুষ লাগে আরো বেশি উজ্জীবিত হয়ে গেছে। আর ওখানে যাইতা চাইরা এই ডে ট্রিপও যেটা আমরা যাই, হয়তো করোনার লাগি কিছু আমরা ইয়ে হয়েছে, মিস হয়েছে। ইনশাল্লাহ আমরা ডেট ফিক্স হয়েছে, আমরা মিলন মেলায় যাইমু। মৌলভীবাজারের সকলের প্রতি এই দাওয়াত রইল।
পিকনিকে পরিবার পরিজন নিয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করেন। The Frontline desk report.